ফের বিকল সোদপুর আট নম্বর রেলগেট, চরম সমস্যায় নিত্যযাত্রীরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দুদিন যেতে না যেতেই ফের বিকল সোদপুর আট নম্বর রেলগেট। দিনের পর দিন আট নম্বর রেলগেট বিকল হওয়ায় চরম সমস্যা নিত্যযাত্রীরা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আট নম্বর রেলগেট যাতায়াতের ক্ষেত্রে। সেই জায়গায় দাঁড়িয়ে কিছুদিন পরপরই এই রেলগেট বিকল হয়ে যাওয়ায় রেলের গাফিলতি ও উদাসীনতাকে দায়ী করছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে নিত্যযাত্রীরা।
কেন?
আমরা ডেলি আপ ডাউনের মধ্যে আছি। এখান দিয়ে স্কুল যাত্রীদের পক্ষেও আমাদের খুব, বাচ্চা কাচ্চাদের খুব টেনশন হয়।
হ্যাঁ, এই কদিন পরপরই খারাপ হয়ে যায়?
দুদিন পর পরই খারাপ হচ্ছে, এর কোনো মেনটেনেন্স নেই, এর কোনো কিছু নেই।
আচ্ছা, রেলের গাফিলতি মনে করছেন কি?
অবশ্যই অবশ্যই, নাহলে একটা গেট এরকম দুদিন পর পর খারাপ হয়ে যাওয়া, এটা তো আমাদের পক্ষে খুবই অসুবিধা।
হুম, কি চাইছেন
আমরা চাইছি এটা ওই কম্পিউটারাইজ গেটের জন্য আমরা এটা চাচ্ছিলাম।
আপনার?
মোটামুটি ভালোই সমস্যা হয় যাতায়াতের দিক দিয়ে।
কেন
এরকম ট্রেন ফ্রেন এরকম রেল মানে রেলগেট পড়ে থাকলে দেখা গেলো যাদের যাদের কোনো মানে গুরুত্বপূর্ণ তাড়াতাড়ি যাওয়ার ব্যাপার আছে, তাদের একটু সমস্যা হয়।
এই কদিন পরপরই খারাপ হয়ে যায়?
মাঝে সাঝেই হয়।
আচ্ছা, কি হওয়া উচিত, কি হলে ভালো হয়?
আমার আমার বিচারিক সঙ্গত অনুযায়ী যাতে সমস্ত দিক সব কিছু বজায় টজায় থাকে, যাতায়াত সবাই যেন করতে পারে, আর এদিকে কাজকর্ম বজায় থাকুক।
হুম, রেলের কি গাফিলতি আছে মনে?
আমি আছে দেখো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.